সামনে তো জাতীয় নির্বাচন, আপনারা এবার কাকে ভোট দিবেন?
হ্যাঁ, সবাই আসে, দেখা যাবো। ঠিক আছে।
এমনি কি চাচ্ছেন, মানে কারা আসলে ভালো হয়?
আমরা চাচ্ছি bnp যাক।
আচ্ছা, bnp যদি ক্ষমতায় আসে তাহলে দেশ থেকে চাঁদাবাজি বন্ধ হবে?
ঠিক আছে। আর হোক বা না হোক, bnp যতটুকু করছে আমরা জানি যে bnp যতটুকু করছে, এটাই আমার আশা।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, আপনারা এই আসন থেকে কাকে দেখতে চাচ্ছেন?
জি ভাই, আমরা নতুন ভোটার হয়েছি, এখনো ওইভাবে সিদ্ধান্ত নিতে পারি নাই যে কাকে ভোট দেবো, ঠিক আছে। তবে আহ, সময় যত যাবে তখন পরিস্থিতি বুঝতে পারবো, তখন চিন্তা ভাবনা করবো যে কাকে ভোট দেবো।
আপনার তো তাহলে জীবনের প্রথম ভোট। তাহলে এখন যদি আমি সরাসরি প্রশ্ন করি, এখন তো রাজনীতির মাঠে বড় দল আমরা যেটা মাঠে দেখতে পাচ্ছি bnp এবং jamaat বা ইসলামী দল, কোন দিকে যাবে আপনি?
না, আমি সেটা আসলে বলতে পারতেছি না, কারণ আমি মানে আপনার কাকে ভোট দেবো এটা আমি সরাসরি কাউরে বলি না কোনো সময়।
আরো সময় নিতে চান?
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো সিদ্ধান্ত এভাবে নিতে পারি নাই, ঠিক আছে। কিন্তু যেভাবে দেশের অবস্থা দেখতেছি, দেখতেছেনই তো আপনারা, তো বুঝতেছেনই কত রকমের সমস্যা, দেখা যাক।
আমরা সামনে bnp সরকার চাই।
bnp র মার্কা কি?
ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষ যদি ক্ষমতায় আসে তাহলে কি চাঁদাবাজি বন্ধ হবে দেশ থেকে?
সবই বন্ধ হবে ইনশাআল্লাহ, ব্যয় বন্ধ হবে।
ভোটের জন্য কি আপনাদেরকে টাকা দিয়েছে?
না, আমরা দল ভালোবাসি।
কাকা সামনে কোনটা চাচ্ছেন?
আমি ধানের শীষে ভোট দিতে চাই। আমরা আমরা শহীদ জিয়াউর রহমানের ভালোবাসি, সেজন্য ধানের শীষে ভোট দিই।
কেন দিবেন? এখানে bnp র প্রার্থীকে
আব্দুল আলিম, আব্দুল আলিম খান।
এই এলাকায় কোন দলের ভোটার বেশি?
ইনশাল্লাহ bnp র বেশি আছে দেখা যায়।
bnp যদি পাশ করে তাহলে কি চান তাদের কাছে এলাকার উন্নয়নের জন্য?
আমরা মাদ্রাসা চাই, এই মাদ্রাসাটা ভেঙে নিছি, আমার এই মাদ্রাসাটার দরকার।
আর আর মনে করেন যে আমরা মনে করেন যে কোনো রাহাজানি চাই না, কোনো কোনো চাঁদাবাজি চাই না।
আর আর আমার আর আমাদের ঠিক আছে যারা গরিব মানুষ, আমাদের ঠিক আছে যারা গরিব তাদের একটু দেখলি আমরা খুশি।
আমি bnp bnp দিব।
bnp, bnp কে কেন দিবেন?
হ্যাঁ, দরকার আছে, তারপরে আচার ব্যবহারে দেখাই দিব। একবার অত কথা কয় না, আমি কথা কইলে রাগ হইতে দেবো, রাগ হইতে দেবো আমার।